মাননীয় মুখ্যমন্ত্রীকে সম্মান করি, সম্মান রেখে বলছি যে যোগ্য চাকরিপ্রার্থী অথবা অযোগ্য চাকরিপ্রার্থীদের প্রতি এই রকম ধরনের বাংলা কথা দ্বিচারিতা কেন করছেন? কারণ গত 3 তারিখে যেদিন 3 এপ্রিল যেদিন সুপ্রিম কোর্টের রায় বার হয়ে যায় যে সবার চাকরি বাতিল হয়ে গেল, সেই দিনের চিঠিতেই স্কুল education department এর সেক্রেটারি স্কুল সার্ভিস কমিশনের সেক্রেটারিকে পরিষ্কার করে চিঠি দিয়েছে। সেই চিঠির কপি এটাই যে সুপ্রিম কোর্টের রায় মেনে নতুন ফ্রেশ recruitment, এই কথাই বলেছেন, নতুন ফ্রেশ recruitment এর ব্যবস্থা করুন যত তাড়াতাড়ি পারেন এবং নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে বলেছে। তো সুতরাং দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে কথাটা বললেন যে কারোর চাকরি যাবে না, সবার পাশে আমি আছি, প্রথম যোগ্যদের পাশে, তারপর অযোগ্যদের পাশে। কিন্তু এই চিঠি যখন যারা চাকরি প্রার্থী তাদের হাতে যাবে, তাহলে তারা কি ভাববে? চাকরি প্রার্থী মানে যারা নতুনভাবে চাকরি পরীক্ষা বসার জন্য বলছেন, মানে শিক্ষক শিক্ষা যাদের চাকরি চলে গেছেন তারাই, যারা চাকরি ফের পরীক্ষা দেবে বলে উৎসাহী হয়েছে তারা আনন্দ পাবে। কিন্তু যারা আন্দোলনের মধ্যে আছে দিল্লিতে এবং এখানে, তারা যদি এই চিঠিটা পড়ে, নিশ্চয়ই তাদের কাছে চিঠি পৌঁছেছে কি পৌঁছায়নি জানি না, তাহলে তারা কি ভাবতে পারে যে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন বা এখনও পর্যন্ত বলছেন সেটা কিন্তু একেবারে ভুল কথা বলছেন, অসত্য কথা বলছেন। কারণ যতই বলুন যে এই আজকের 17 তারিখে দুটোর পরে বা দুটোর দিকে হয়তো হতে পারে যে এই যে তারা যোগ্যরা তারা বহাল থাকবে কি, কিন্তু প্রকৃতপক্ষে কতজন যোগ্য সেই হিসেব স্কুল সার্ভিস কমিশন এখনও পর্যন্ত ঠিক করতে পারেনি। যে হিসেবটা আপনারা সংবাদ মাধ্যমে শুনছেন দিয়েছে 17,296 জনের মতো, সেটাও কিন্তু প্রকৃতপক্ষে সঠিক নয়। তাহলে কারা এই যে আবার স্কুলে এক বছরের জন্যে টেম্পোরারিলি কাজ করবে, সেটা একটা ধন্দের মধ্যে আছে সবাই। এবং আমিও নিজে জানি যে সুপ্রিম কোর্টের রায়ের পরে আর কোনো কিছু সম্ভব নয় এবং রিভিউয়ের যা কিছু একটু সম্ভাবনা ছিল সেটা নষ্ট করে দিয়েছে যারা যন্তর মন্তরে গিয়ে ধর্নায় বসে আছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে সুপ্রিম কোর্ট বিরোধী কথাবার্তা, সেটা এই দুটো ঘটনায় পরিষ্কার করে সুপ্রিম কোর্টের বিচারপতির কাছে চলে গেছেন এবং তিনি ভেবেছেন যে যখন আমার রায়ের বিরুদ্ধে এরা খড়গহস্ত করছে, এরা প্রতিবাদী হয়েছে, তাহলে কিন্তু সেম রায় আমি রেখে দেবো, এটা স্বাভাবিক কথা। আবার শুনছি, আপনাদের বললাম, মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি অযোগ্যদের পথে নামিয়েছেন এবং অযোগ্যরাদের জন্য আবার রিভিউ পিটিশন করাবে। অর্থাৎ কি হলো, অযোগ্যরা বলছে আমাদের চাকরি ঠিক, সিবিআই যা বলেছে ভুল, স্কুল সার্ভিস যা বলেছে ভুল। আবার যোগ্যদের হয়ে যদি মাননীয় মুখ্যমন্ত্রী সরকার যান, তাহলে সেখানেও দেখা যাচ্ছে একই পদ্ধতি। তাহলে মোদ্দা কথা হচ্ছে দুজনের চাকরি চলে যাক, তার প্রমাণ হচ্ছে কি এই চিঠিটা। অর্থাৎ নতুন চাকরির পরীক্ষা নতুনভাবে ফ্রেশ recruitment করার জন্য স্কুল সার্ভিস কমিশনের সেক্রেটারি যে চিঠি দিয়েছে সেই চিঠির মান্যতাটাই প্রমাণ করবে। এবং এই যে রিভিউ পর্যন্ত একটু অপেক্ষা করছে, তার আগে কিভাবে পরীক্ষা নেবে সব কিছু রেডি করছে, প্রসিডিউর ইত্যাদি।